বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। তো বন্ধুরা দেখো, পাত্রের নাম Swapan Majhi, caste general caste, D O B date of birth. তো বন্ধুরা, এখানে পাত্রের বয়স দেওয়া আছে পঞ্চান্ন বছর। এডুকেশান শিক্ষা স্কুল ফাইনাল পাস করেছেন তিনি। অকুপেশান পেশা, তিনি প্রাইভেট জব করেন। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা, ওনার স্ত্রী মারা গেছেন, অসুখে মারা গেছেন। অফস্প্রিং সন্তান সন্ততি, কোনো সন্তান নেই। তো অনেক আগে স্ত্রী মারা গেছেন, তাই কোনো বাচ্চা বাচ্চা হয়নি, তিনিও খুব দুঃখী ছিলেন। তো তারপরে এখন বিয়ে করতে চাইছেন। ফাদার্স নেম, পিতার নাম Adhir Majhi. Mother mother's name, মায়ের নাম জ্যোৎস্না মাঝি। ব্রাইড নিডেড, ইনার যেমন পাত্রী চাই তা হলো কোনো বিধবা, অনাথ, ডিভোর্সি বা অসহায় যে কোনো মেয়ে হলেই হবে। তো বন্ধুরা বুঝতে পারছো, কোনো ক্রাইটেরিয়া নেই, কিছুই নেই। তো তোমরা চাইলে এই পাত্রটিকে বিয়ে করতে পারো। আর বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে হাওড়া। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি এরকম কেউ থাকো যে এই পাত্রটিকে পছন্দ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে নিজেরা সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, যদি পছন্দ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করে বিয়েটা করে নাও।